আসসালামু আলাইকুম। গতকালকে রাত থেকে একটা জিনিস নোটিস করতেছি, সেটা হচ্ছে গত ৬৫ ঘন্টায় ৭৫ নাকি ৭১ জন হচ্ছে আপনার ধর্ষিত হয়েছে। হ্যাঁ, তো আসলে ভাই নিউজটা আপনারা কোথায় পাইছেন ভাই? কোনো বড় নিউজ চ্যানেল বা পত্রিকা এরকম কোনো জায়গায় কোনো নিউজ দেখলাম না। তো এত ৬৫ ঘন্টার মধ্যে ৭১ জন বা ৭৫ জন হচ্ছে ধর্ষণ হয়েছে। তো আসলে এটা কোনো মানে ভালো কোনো টিভি চ্যানেলেও আসলো না, ভালো কোনো পত্রিকায়ও আসলো না। ভাই এটা খবরটা কোত্থেকে পাইলেন আপনারা? আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে আমার। দ্বিতীয় কথা হচ্ছে যে এখন যেগুলো ফেসবুকের মধ্যে যেভাবে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, এগুলো আসলে কি বলবো, বলার ভাষা হারায় ফেলছি। তো আমার মনে হয় খবরগুলো সঠিক যাচাই বাছাই না করে শেয়ার দেয়া বা শেয়ার দেওয়া থেকে বিরত থাকা আমাদের উচিত। তো আশা করি বুঝতে পারছেন। আর যারা ধর্ষক, অবশ্যই আমিও চাই সর্বোচ্চ সাজা, মৃত্যুদণ্ড হওয়া উচিত তাদের ধর্ষকদের শাস্তি। মা বোন সবারই আছে, আমার আছে, আপনার আছে, সবারই আছে। সো যেটা করা উচিত যে আমাদের জেনে শুনে তারপর পোস্ট শেয়ার করা উচিত। কারণ এখন যারা হচ্ছে বিগত আমলের ফ্যাসিস্ট যারা ছিল, তারা কিন্তু প্রতিনিয়ত প্রপাগান্ডা ছড়ানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো আমাদের যেটা উচিত, যে কোনো নিউজ একটু জাস্টিফাই করা বা যে কোনো চ্যানেলের নিউজগুলো শেয়ার করা বা যে কোনো ফেসবুক পোস্টগুলো যদি আমরা শেয়ার করি, সেক্ষেত্রে হবে কি যে যে কেউ একটা নিউজ শেয়ার করে দিল, একটা নিউজ দিয়ে দিল, আমি ওটা শেয়ার করে দিলাম, আসলে ওটা জাস্টিফাই করলাম না। এতে কিন্তু বিভ্রান্তিতে পড়বে সাধারণ মানুষ, সাধারণ জনগণ, আমাদের মতো যারা জনগণ আছে তারাই। সো আমার মনে হয় প্রত্যেকটা জিনিস জাস্টিফাই করে তারপরেই শেয়ার করা উচিত। যারা শেয়ার করছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা বলতেছেন যে ৬৫ ঘন্টায় ৭১ বা ৭৫ যেটাই হোক না কেন সংখ্যাটা ধর্ষণ হয়েছে, তো এটা আসলে আমি অনেক রিসার্চ করে এবং নিউজ পত্রিকা এবং বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে দেখলাম যে এটা গত ৬ মাসের নিউজ, এটা ৬ থেকে ৭ মাস ফ্যাসিস্ট পালানোর পর, ফ্যাসিস্ট শেখ হাসিনা পালানোর পর থেকে এই গত ৭ মাসে ৭৫টা ধর্ষণ হয়েছে সারা বাংলাদেশে। এটা নিউজ এখন পর্যন্ত আছে। তো আমাদের জানা আছে সবার যে স্বাভাবিকভাবেই যখন আমরা শেখ হাসিনা পালানোর পর আমাদের মানে আইন শৃঙ্খলার অবস্থা কী অবস্থা ছিল সেটা আমরা সবাই জানি। তো আসলে প্রোপাগান্ডা না ছড়ায় আমরা চেষ্টা করব যেন সরকারকে সহযোগিতা করব এবং ডক্টর ইউনূস সরকারকে আমরা যতটুকু পারি আমাদের নিজের পক্ষ থেকে যেভাবে করলে তাদেরকে উৎসাহিত করা যায়, দেশের সংস্কারের জন্য উৎসাহিত করা যায়, সেইটুকু করার চেষ্টা করব। আশা করি যারা মানে ছাত্রলীগ নামের যারা হচ্ছে কুলাঙ্গার আছে, আশা করি তাদের আমি মেসেজটা পৌঁছাইতে পারছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।